ইস, শালার কি এক অবস্থা হয়েছে, রাস্তার মাঝখানে গাড়িটা বন্ধ হয়েছে, মাথা আর কাজ করতেছে না। কি এক অবস্থা, এখন তো বন্ধ হয়েছে, কোনোভাবে স্টার্ট দিতে পারতেছি না। দেখি পিছনে ধাক্কা দেই, ধাক্কা দিয়েও তো মানে কোনো কিছু করতে পারতেছি না, নিতে পারতেছি না। কি যে করি, কোনো সমস্যার সমাধানই পাইতেছি না।
আরে ভাই, আপনার গাড়িতে কি কখনো এরকম সমস্যা হয়েছে, গাড়ি স্টার্ট দিচ্ছে না, কারো হেল্প পাচ্ছে না, কোনোভাবে গাড়িটি নাড়াতে পারছেন না? তাহলে আপনার গাড়িতে রাখা প্রয়োজন দুটি প্রোডাক্ট। একটা হলো এই বুস্টার কেবল এবং এই টার্নিং রোপ। এই দুইটা প্রোডাক্ট দিয়ে খুব সহজেই যে কোনো বিপদের সময় আপনার গাড়িকে নিয়ে যেতে পারবেন আপনার গন্তব্যে। এখন যান ভাই, আপনার গাড়িটা স্টার্ট দেন। ভাই স্টার্ট হয়েছে?
সুন্দর স্টার্ট হয়েছে ভাই।
সো এভাবেই খুব সহজে কিন্তু এই বুস্টার কেবলটি দিয়ে অন্য গাড়ি হেল্প নিয়ে খুব সহজে আপনার গাড়িটা স্টার্ট দিতে পারবেন। আর যদি এর চেয়ে জটিল কোনো সমস্যা হয়, গাড়িটা কোনোভাবে স্টার্ট দিতে পারতেছেন না, গাড়িটা ঠেলার প্রয়োজন পড়ে, তখন এই টার্নিং রোপ দিয়ে দেখেন খুব লম্বা একটা টার্নিং রোপ দিয়ে খুব সহজে হুক করে কিন্তু আপনার গাড়ির সাথে আপনি গাড়িটাকে টেনে নিতে পারবেন। এখানে গাড়ির ভিতরে হুক করে নেবেন, হুক করে কিন্তু খুব সহজে আরেকটা গাড়ির সাথে লাগিয়ে গাড়িটাকে টেনে নিতে পারবেন। ঠিক এভাবেই আপনার ইমার্জেন্সি সিচুয়েশনে OrenMart এই দুটি প্রোডাক্ট আপনাকে লাইফ সেভিং করে দিবে। সো আজই অর্ডার করুন OrenMart থেকে বুস্টার কেবল এবং টার্নিং রুফের কম্বো প্যাকেজটি। ধন্যবাদ সবাইকে।